মা।
কি কয় গেদা?
মা, রাতেও ভাত দাও নাই, সকালেও ভাত দাও নাই, এখন কটা ভাত দাও।
মা, আমারও ভাত দাও, আমারও খিদা লাগছে।
তোরা তো বাচ্চাস, দুটা মাই দে তো বিদায় গেছে, একটা ফোন টোন কোন একটা খবর তো নাই, কর্জ করে খাইলে আর কত খাওয়ান যায়? অহন পাড়ার মানুষ দিয়ে আর কর্জ দেয় না, দেহরম না যে।
মা, তাহলে মামা করতে নাও।
হ গেদা ন যায়, আমিও ভাবছি তোমার মামুকে বাড়ি কথা আহ।
মা, আজকে এত দূর না কে?
এ যে পাইলাম ফরাই। ভাই ভাই এ না হচ্ছে।
আজকে আবার তোরা কে নিয়ে গেছে?
ভাবি বাড়ির ডাক দেন, আমি দুটা কথা কম বাড়ি নেবে।
যা কবি আমার কাছে ক, তো ভাই বাচ্চা নাই।
ভাবি তাহলে আমি যাই গে, বানি দুটা কথা কবার ছিলাম।
খুব সতের মায় কানে কথা কয়, আমি দেখে আইসি আর বোনের গলার বাসু ভাই খারাপ বইনে। বইনে আইস ওহানি যাবে নি কি মনে করে আইস?
ভাই তোমার বলে আইছিলাম একটা কথা কবেন গে, ভাবি কয় তুমি বলে বাইতে না।
কি কইবে বইনে? আহা বহি বউ কয়টা চেয়ার আনোছে?
অপুবান কোন সময় লেন? আইলাম বউ কথা ধরে। ভাই তুমি মেজবান তো দুই মাস ধরে বিদায় গেছে, আমি কর্জদার করে খাই তো রেন বুড়িয়াল দিছে, অহন মানুষ আমার একশো টাকা হবে না, পোলাহান আমার যেটা কষ্ট হয়েছে তোমার বলে আইসি ভাই।
তাহলে বইনে এখন আমার কি করবা নিয়ে দেখো?
ভাই আমি তো তোমার এখানে আইসি, তোমার পয়সা পাতি আছে না না আছে, আমার দুই হাজার টাকা দাও ভাই, আমার এরকম উপকার হতো।
বইনে আমার কাছে অল্প কটা পয়সা আছে, এটা নিয়ে তুমি চলো গা।
দুই দিন বারবার তোমার বইনে তোমার বল পয়সা নিয়ে গেছে, তোমার তো আরো ভাই বিরোধ আছে, হিনার বুগুলা যে হারে না।
বইনে চলা আর না দেখে আমি পয়সা দিছি, কে আমার বোনের হাতে তুমি পয়সা রাখলা?
তোমার বোনের একটা টাকা আমি দিবার দিব না, আর দিবার দিব না।
মা, ফুবুর লগে এত তুমি খারাপ ব্যবহার করতেছো কে?
এই তুই চুপ থাক, তুই কি বুঝাস রে?
মা, ফুবুরে পয়সাটি দিয়ে না, তাই তো এত কথা হয় না। আর আব্বা, পয়সাটি নিয়ে ফুবুরে দিয়ে দাও।
ঠেকাই বললে আঙ্গ বাচ্চা হয় না, পয়সা তুই দিয়ে না, বাচ্চা যাও, বউ নাও ঘরে নাও।
মা, মামানি তো পয়সা দিল না, এখন আমরা কি খামু?
ন বাইতে যাই।
বইনে তোমার বাবের মুখালা তো পয়সা পাতি দিয়ে হলাম না, আর পয়সা পাতি যদি দরকার পড়ে আমার কাছে কইবে, তোমার বাবের মুখালা কইও না। এই ধরো কটা পয়সা আছে, এটি নিয়ে বাজার করে খাও।
ভাই টাকা যে দিলে না আমার মেলা উপকার হলো ভাই, তুমি যাইও ওখান থেকে আর ভাবির ঠিনার কম না।